হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজ আমরা আপনাদের এমন অনেক আগ্নেয়গিরির দ্বীপ দেখাতে চলেছি যেটিকে পৃথিবীর সবচেয়ে বিচ্ছিন্ন স্থান বলা হয়। যাতায়াতের একমাত্র উপায় সেখানে মাছ ধরার বোট কিংবা ক্রুজশিপ। আশ্চর্য মনে হলেও সত্য, এরকম স্থানে ১৯ শতক থেকে বাস করে আসছে কিছু মানুষ। তাদের পরিবারের দখলে পুরো দ্বীপটি। এই দ্বীপের বাসিন্দাদের নেই কোনো থানা, নেই কোনো বাজার, এমনকি কোনো আধুনিক হাসপাতালও। তারপরও তারা পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। তো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক পৃথিবীর সবচেয়ে রহস্যময় দ্বীপ ট্রিস্টান ডি কুনহা ও তার সুখী মানুষদের। ট্রিস্টান ডি কুনহা সৃষ্টির পেছনে রয়েছে বিশাল এক আগ্নেয়গিরি, যেটি ১৯৬১ সালে বিস্ফোরণের পর থেকে এখনও উজ্জীবিত। এই দ্বীপটির একমাত্র গ্রামের নাম এডিনবার্গ অফ সেভেন সিস। দক্ষিণ আটলান্টিক মহাসাগরের মাঝে ৯৮ বর্গ কিলোমিটারের এই দ্বীপটিতে জনসংখ্যা মাত্র ২৬৯ জন। এখান থেকে সবচেয়ে কাছের দ্বীপটির দূরত্ব প্রায় ২১৬১ কিলোমিটার। আর সবচেয়ে কাছের দেশ দক্ষিণ আফ্রিকা, যার রাজধানী কেপটাউন থেকে এর দূরত্ব প্রায় ২৪৩২ কিলোমিটার। দ্বীপটি বর্তমানে ব্রিটেনের অধিকারে থাকলেও সর্বপ্রথম ১৫০৬ সালে এটি আবিষ্কার করে ট্রিস্টাও ডা কুনহা নামক একজন পর্তুগিজ। সমুদ্রের ভয়াবহ ঢেউয়ের কারণে দ্বীপটিতে তিনি নামতে পারেননি। সে সময় এটিকে একটি আগ্নেয়গিরির দ্বীপ ছাড়া এর বেশি কিছু ভাবেননি তিনি। ১৮১৬ সালে এটিকে অধিকারে নেয় ব্রিটেন। প্রথম দিকে মিলিটারি কাজে ব্যবহার হলেও পরবর্তীতে দ্বীপটিতে সিভিলিয়ানরা বসবাস শুরু করেন। সমগ্র দ্বীপে মাত্র ৭০টি পরিবারের বাস। নাগরিকত্ব হিসেবে এরা সবাই ব্রিটিশ নাগরিক। এই দ্বীপের বাসিন্দাদের প্রায় সবাই কৃষি পেশার সাথে জড়িত। কৃষি ছাড়াও দ্বীপের বাসিন্দাদের দ্বীপে আসা পর্যটকদের কাছে বিভিন্ন হস্তশিল্প বিক্রি করে আয় করে। পুরো দ্বীপের জমির মালিক এই ৭০টি পরিবার। বাইরের কেউ এখানে জমি অধিগ্রহণ কিংবা ক্রয়ের অধিকার রাখে না। ১৯০৭ সালে দ্বীপের চরম আবহাওয়ার কথা বিচার করে ব্রিটিশ সরকার দ্বীপটি খালি করার নির্দেশ দেয়, কিন্তু দ্বীপের বাসিন্দারা সিদ্ধান্ত নেন তারা দ্বীপ ছেড়ে যাবেন না। সমস্ত সাহায্য বন্ধ করে দেওয়ার হুমকি দেয় রাজপরিবার। তারপরও সিদ্ধান্তে অনড় থাকেন দ্বীপবাসীরা। তবে ১৯৬১ সালের আগ্নেয়গিরির উদ্গীরণের কারণে দ্বীপের অধিবাসীদের ২ বছর ইংল্যান্ডে বসবাস করতে হয়েছিল। এরপর পরিস্থিতি স্বাভাবিক হলে অধিবাসীরা আবার ফেরত আসে। ১৯৬১ সালের স্মৃতির কথা স্মরণ করে সেখানে একটি পার্ক নির্মাণ করা হয়েছে ২০১৩ সালে। ভিউয়ার্স, আগ্নেয়গিরি থেকে উৎপন্ন দ্বীপ হওয়াতে এখানকার মাটি চাষের উপযোগী এবং বেশ উর্বর। আলু এখানকার প্রধান কৃষিজ পণ্য। পাশাপাশি স্ট্রবেরি, পিচ, অন্যান্য জিনিসও এখানকার অধিবাসীরা ফলিয়ে থাকেন। পশুপালন, খামার ইত্যাদির সাথে তারা জড়িত, যা থেকে অধিবাসীদের প্রয়োজনীয় দুধ এবং ডিমের যোগান আসে। আর স্বাভাবিকভাবেই দ্বীপ হওয়ার কারণে এর মৎস্য সম্পদ বেশ সমৃদ্ধশালী। ট্রিস্টান ডি কুনহার বিখ্যাত রক লবস্টার জাপান এবং যুক্তরাষ্ট্রে রপ্তানি হয়ে থাকে। ভিউয়ার্স, ৯৮ বর্গ কিলোমিটারের এই দ্বীপটিতে রাস্তা আছে মাত্র একটি, যেখানে চলে ১৮ সিটের একটি মাত্র বাস। রাস্তার দুই ধারে রয়েছে ছবির মতো সুন্দর বাংলো ধরনের কটেজ।
চারদিকে রয়েছে ভুট্টা আলুর ক্ষেত, যেখানে গরু বাছুর চড়ে বেড়ায়। চাইলে যে কেউ বাসে অথবা পায়ে হেঁটে পুরো দ্বীপটি ঘুরতে পারে। মাঝে বিশ্রামের জন্য আছে রাস্তার পাশে বেঞ্চ। এই দ্বীপে ডিজেল জেনারেটর দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। দ্বীপে আছে একটিমাত্র মুদিখানার দোকান। কয়েক মাস আগে অর্ডার দিলে তবে জিনিস পাবেন, কেননা অর্ডার দেওয়ার পর তবেই সেখানে জানানো হবে মাছ ধরার বোটকে। বোট গিয়ে দক্ষিণ আফ্রিকার কেপটাউনে খবর দেবে, অন্য বোট জিনিসপত্র দ্বীপে পৌঁছে দেবে। বেশিরভাগ সময় সমুদ্র উত্তাল থাকলে ডেলিভারি পিছিয়েও যেতে পারে। ভিউয়ার, ছোট্ট দ্বীপটিতে ছোট হাসপাতালও আছে, যেখানে একজন ডাক্তার রয়েছে, যার দায়িত্ব ছোটখাটো রোগগুলির চিকিৎসা করা। কিন্তু দ্বীপবাসীর জটিল কোনো রোগ হলে যেতে হয় সেই দক্ষিণ আফ্রিকা অথবা ইংল্যান্ডে। দ্বীপটির বাসিন্দাদের সন্তানের জন্য রয়েছে একটি স্কুলও। সেন্ট মেরি নামে স্কুলটি খোলা হয়েছিল 1975 সালে। দেশটিতে কুইন্স মেরি স্পিক নামে বিস্ময় একটি জায়গাও রয়েছে, যা মূলত 2062 মিটার উঁচুতে অবস্থিত হার্ট আকৃতির লাভ লেক। বৈচিত্র্যে ভরা দ্বীপটিতে নানান প্রকারের সামুদ্রিক প্রাণী রয়েছে। পেঙ্গুইন, অ্যালবার্ট, সিল, তিমি ছাড়াও নানা ধরনের জীবের দেখা পাওয়া যায়। 2001 সালে বিবিসি এই গ্রামে কয়েকটি রেডিও ও টিভি চ্যানেল লাইভ দেখার ও শোনার সুবিধা দেয়। এর পাশাপাশি দ্বীপে আছে ইন্টারনেট ব্যবস্থা। এতে অনলাইনে কেনাকাটার সুবিধা হয়, কিন্তু জিনিসপত্র আসে মাছ ধরার বোটে সেই এক মাস পর। করোনা মহামারীর সময় যে কয়েকটি অঞ্চল নিজেদের মুক্ত রাখতে পেরেছে, তার মাঝে একটি হল ট্রিস্টান ডি কুনহা। সামাজিক দূরত্বের এই সময়ে তারা সবচেয়ে কাছের প্রতিবেশী থেকে 2161 কিলোমিটার দূরে। তাছাড়া 2020 সালের মার্চ মাস থেকে সকল ধরনের নৌ চলাচল বন্ধ রেখেছে তারা। ভিউয়ার্স, পৃথিবীর সবচেয়ে দুর্গম ট্যুরিস্ট স্পট এই ট্রিস্টান ডি কুনহার দ্বীপটি। এই দ্বীপটিতে যাওয়া যেমন কঠিন, তেমনই এখানে প্রবেশের অনুমতি পাওয়াও কঠিন। পর্যটকদের প্রথমে জাহাজের সময়সূচি মাথায় রেখে আবেদন করতে হবে। কোনো কোনো ক্ষেত্রে এক বছর সময় নিয়েও তা করতে হয়। এরপর প্রয়োজন রাত্রিযাপনের স্থান নিশ্চিত করা। স্থানীয় অধিবাসীদের কোনো বাসা, গেস্ট হাউস অথবা মিউজিয়ামে পর্যটকরা থাকতে পারেন। তবে গেস্ট হাউসে নিজেদের খাবারের ব্যবস্থা নিজেকেই করতে হয়। দক্ষিণ আটলান্টিক মহাসাগরের এই ভূমিতে পৌঁছে গেলে দক্ষিণ আফ্রিকার কেপটাউন থেকে মোটরবোটে লাগে 7 দিন। উত্তাল ও বিপজ্জনক সমুদ্রপথ পাড়ি দিয়ে আসতে হবে এই দ্বীপে, কারণ এখানে কোনো বিমানবন্দর বা সমুদ্রবন্দর নেই। বর্তমানে দ্বীপটিতে আইল্যান্ড কাউন্সিল প্রশাসনিক কাজ করে আসছে। তবে এই দ্বীপে নেই কোনো পর্যটন কেন্দ্রের পরিষেবা, নেই কোনো রেস্টুরেন্ট কিংবা হোটেলও, চলে না কোনো ক্রেডিট কার্ড। তারপরও এত বাধা বিপত্তির সঙ্গে লড়াই করে টিকে আছে এই দ্বীপের মানুষগুলো, যেখানে মানুষজনের মধ্যে দুশ্চিন্তার লেশমাত্র নেই।